তিয়াত্তর বছর আগে উনিশশো আটচল্লিশ সালের সতেরো সেপ্টেম্বর এই দিনে ভারতের শেষ স্বাধীন মুসলিম সালতানাত বা রাজতান্ত্রিক রাষ্ট্রের স্বাধীনতার অবসান ঘটে ভারতীয় সশস্ত্র বাহিনীর হাতে হায়দ্রাবাদের স্বাধীনতার পক্ষের যোদ্ধাদের পরাজয়ের মধ্য দিয়ে। পার্সটুডের খবরে বলা হয়, দক্ষিণাত্য নামের পরিচিত এই মুসলিম রাষ্ট্রের নবম বা শেষ সুলতান ওসমান আলী খান নিজাম উল মুলক আসেফ জাহ ভারতীয় হামলা শুরুর পর ছয় দিন প্রতিরোধ চালিয়ে যান, কিন্তু শেষ পর্যন্ত ব্যাপক রক্তপাত এড়াতে তার বাহিনী আত্মসমর্পণ করে। ফলে প্রায় ছয় শত বছরের স্বাধীন এই রাষ্ট্রের স্বাধীনতার অবসান ঘটে। শেষ হয়ে যায় আসেফ জাহের পূর্বপুরুষদের দুইশো চব্বিশ বছরের শাসন। হায়দ্রাবাদ ছিল ইউরোপের ফ্রান্সের চেয়েও ব্যাপক বিস্তৃত ভূখণ্ডের অধিকারী। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত ভাগ হয়ে পাকিস্তান সৃষ্টি হয়, তখন হায়দ্রাবাদ নামক এই মুসলিম রাষ্ট্রটি ভারতীয় স্বাধীনতা আইন অনুযায়ী ভারত বা পাকিস্তান কোনোটাতেই যোগ না দিয়ে স্বাধীন থাকার সিদ্ধান্ত নেয়। দেশটি জাতিসংঘের সদস্যপদ লাভের জন্য আবেদনও জানিয়েছিল, কিন্তু ভারতের নেতারা সামরিক এই মুসলিম দেশটিকে জোর করে ভারতের অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেন। তারা অপারেশন পোলো নামের এক সামরিক অভিযান চালান ভারতীয় সেনাদের দিয়ে। গোটা ভারতবর্ষের মধ্যে হায়দ্রাবাদ দক্ষিণাত্য ছিল পোলো নামক অভিজাত খেলার সবচেয়ে বেশি ময়দান। এই অভিযান ব্যাপক বিপর্যয় বয়ে এনেছিল স্থানীয় অধিবাসীদের জন্য। বিশেষ করে মারাঠওয়াড়া অঞ্চলে পরিস্থিতি হয়ে পড়েছিল ভয়াবহ। ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই বিপর্যয়ের ব্যাপারে রাষ্ট্রীয় তদন্তের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু ওই তদন্তের ফলাফল কখনো প্রকাশ করা হয়নি। হায়দ্রাবাদ একটি মুসলিম ট্র্যাজেডি শীর্ষক এক প্রবন্ধে অধ্যাপক ওয়েলফ্রেড কন্টওয়েল স্মিথ বিবেকবান হিন্দু প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য উল্লেখ করে লিখেছেন, যুদ্ধ থেমে যাওয়ার পর মুসলমানরা গণহারে ব্যাপক আঘাত ও পাশবিক হামলার শিকার হয়। ধ্বংসযজ্ঞের পর যারা বেঁচে ছিলেন তারাও ভীত সন্ত্রস্ত অবস্থায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিল। তাদের হাজার হাজার ব্যক্তিকে হত্যা করা হয় এবং উচ্ছেদ করা হয় কয়েক লাখকে। মুসলিম বাহিনীর সহযোগীদের কথিত সহিংসতার প্রতিশোধ নেয়ার অজুহাত দেখিয়েই এইসব নারকীয় অভিযান চালানো হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালে প্রকাশিত the middle east journal খণ্ড চারকে উদ্ধৃত করে পার্স টুডে জানায়, অনেক প্রত্যক্ষদর্শীদের মতে হায়দ্রাবাদে প্রতিরোধকামীদের শাস্তি দিতে আগ্রাসী ভারতীয় সেনারা প্রায় দুই লাখ স্থানীয় মুসলমানকে হত্যা করেছিল। এছাড়াও বহু মুসলিম নারী ধর্ষণের শিকার হন। হায়দ্রাবাদ দক্ষিণাত্য আরব ও ইরানের সঙ্গে সরাসরি যোগাযোগের সুবাদে ইসলামী সংস্কৃতিতে সমৃদ্ধ হয়েছিল। এখানে ফার্সি ভাষা ব্যাপকভাবে প্রচলিত ছিল। ইসলাম পূর্ব যুগেও দক্ষিণাত্য উত্তর ভারতের মাধ্যমে স্বল্প কিছু কাল পদানত থাকলেও বেশিরভাগ সময় স্বাধীন ছিল। ভারতে তুর্কি মুসলিম তোঘলক বংশের শাসন আমলে এই দেশটি তেরোশো সাতচল্লিশ সালে আলাউদ্দিন হাসান বাহমান শাহের নেতৃত্বে স্বাধীনতা অর্জন করে। ইরানি বংশোদ্ভূত এই জেনারেল প্রতিষ্ঠা করেন বাহমানি বংশের রাজত্ব।
সপ্তদশ শতকের প্রথম দিকে এই রাষ্ট্র পাঁচটি পৃথক সুলতানাতে বিভক্ত হয়েছিল। এসবের মধ্যে প্রধান তিন শক্তি হিসেবে বিবেচিত হতো আহমদনগরের নিজামশাহী রাজ্য, বিজাপুরের আলেদশাহী রাজ্য এবং হায়দ্রাবাদ গোলকুন্ডার কুতুবশাহী রাজ্য। এই রাষ্ট্রগুলো শিয়া মুসলিম রাষ্ট্রে পরিণত হয়েছিল। তাই এই রাষ্ট্রগুলোর প্রধানরা ভারতবর্ষের মোঘল সম্রাটদের পরিবর্তে ইরানের সাফাভি বংশের সম্রাটদেরকে নিজেদের সম্রাট হিসেবে মান্য করতেন। আলেদশাহী ও কুতুবশাহী রাজবংশের শাসকরা ছিলেন মূলত তুর্কিভাষী ইরানি বংশোদ্ভূত। মোঘল সম্রাট আওরঙ্গজেব ষোলশো ছিয়াশি ও ষোলশো সাতাশি সনে এই দুই বংশের রাজ্য জয় করে নেন। সতেরোশো চব্বিশ সালে দাক্ষিণাত্য আবারও বিচক্ষণ জেনারেল কামারউদ্দিন খান নিজামুল মুলক আসফ জাহের নেতৃত্বে স্বাধীনতা অর্জন করে। এই আসফ জাহ ছিলেন উচ্চমানের একজন ফার্সি কবি। তিনি নাদির শাহের ভারত আক্রমণের সময় দিল্লিতে উপস্থিত ছিলেন। ভারত বিজেতা নাদির শাহ আসফ জাহের কাছে গোটা ভারতের শাসনভার অর্পণ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি পরাজিত মোঘল সম্রাট মোহাম্মদ শাহের প্রতি শ্রদ্ধা দেখিয়ে সবিনয়ে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন।